জাকসু নির্বাচনে পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করল জাতীয়তাবাদী ছাত্রদল।
জাকসু নির্বাচনে পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করল জাতীয়তাবাদী ছাত্রদল। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন জাকসু পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেছে ছাত্রদল। আজ দুপুরে বিশ্ববিদ্যালয়ের 24 অধম্য এলাকায় এক সংবাদ সম্মেলনে পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেন ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি আবু আহসান মোহাম্মদ ইয়াহিয়া। এতে সহসভাপতি ভিপি পদে নির্বাচন করবেন শেখ সাদি হাসান, সাধারণ সম্পাদক পদে জিএস পদে নির্বাচন করবেন তানজিলা হোসেন বৈশাখী, যুগ্ম সাধারণ সম্পাদক পদে নারী প্রার্থী আঞ্জুমান আরা ইকরা নির্বাচন করবেন। 25 সদস্যের এই পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করার সময় বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। পরে তারা 24 অধম্যতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। এদিকে আজ জাকসু নির্বাচনের মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন। এখন পর্যন্ত প্রায় 8 জন মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন বলে জানা গেছে। বিকেল 4টায় কতজন মনোনয়নপত্র প্রত্যাহার করলেন ব্রিফ করে জানাবেন বিশ্ববিদ্যালয়ের প্রক্টর AKM Rashidul Islam.
ছাত্রদলের ফুটস্টেপ অনুসরণ করে ভবিষ্যতে জাহাঙ্গীরনগরে যতগুলো জাকসু হবে, যত রাজনৈতিক দল তাদের কার্যক্রম পরিচালনা করবে, সেক্ষেত্রে তারা নারী বলে কাউকে একদম ঊর্ধ্বতন লিডারশিপ থেকে পিছিয়ে রাখবে না।
আমরা আশা করি ক্যাম্পাসে ছাত্রবান্ধব যত কাজ আছে, যত ধরনের কাজ আছে।
এই লক্ষ্যে কাজ করা আমার সবচাইতে বড় লক্ষ্য থাকবে এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করা, তাদের যে অসুবিধা রয়েছে সেটা একাডেমিক ক্ষেত্রে হোক, সেটা ক্যাম্পাসের হোক এবং হল ভিত্তিক যে অসুবিধাগুলো আছে আমি সেগুলোর পূরণের লক্ষ্যে কাজ করব এবং তাদের এই দাবিগুলো পূরণই হবে আমার নির্বাচনী ইশতেহার।
থেকে সেটিকে লেজুর ভিত্তিক যে রাজনীতি, যে কাল্ট আমরা আগে দেখে এসেছি, সেটাই জিম্মি করে ফেলেছে। এবং যারা প্যানেলে স্থান পেয়েছেন, আনফর্চুনেটলি ছাত্রদলের যারা আমার সহকর্মী আছেন, সুহৃদ আছেন এবং ক্যাম্পাসের শিক্ষার্থীদের ভালোর জন্য যেই মানুষগুলো প্রতিনিধিত্ব করতে পারতেন, আমরা সেই ফ্রেশ মুখগুলো পাইনি। আমরা।